আমরা আসলে সবাই Bangladesh Association of Northern Territory member. Bangladesh Association of Northern Territory হিস্ট্রিটা বলতে গেলে বলতে হয় সে অনেক আগে থেকে এই অ্যাসোসিয়েশন এখানে চলছে। সেই উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু হয়েছে। তারপর বিভিন্ন নামে ছিল, নাম পরিবর্তন হয়ে সেটা আলটিমেটলি এখন বাংলাদেশ অ্যাসোসিয়েশন নর্দার্ন টেরিটরি। তার ওই প্রথম বাংলাদেশে আসলে আসলে এই সাত্তার ভাইয়ের শ্বশুর আর নুরুল হক সাহেব, উনি অস্ট্রেলিয়াতে আসছিলেন উনিশশো সিক্সটি নাইন নাইনটিন সিক্সটি নাইনে ওই সাউথ ইউনিভার্সিটি সাউথ ওয়েলসে আইডিওলজিতে পড়ালেখা করতে আসছিল মাস্টার্স, পরে ডারউইনে চাকরি নিয়ে এখানে চলে আসে। তো তার তার সাথে এখানে আমি যখন আসি নাইনটি নাইনে তখন নয়টা ফ্যামিলি ছিল। তারপরে তখন থেকেও আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য লার্জার কমিউনিটির জন্য আমরা এই অ্যাসোসিয়েশনটা কন্টিনিউ করছি করছি এখনও করে যাচ্ছি। এই হচ্ছে আমাদের পরিচয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আসলে বাংলাদেশ ক্রিকেট প্রথম অস্ট্রেলিয়াতে খেলতে আসে দুই হাজার তিন সাল। দুই হাজার তিন সালে যখন বাংলাদেশ ক্রিকেট টিম এখানে খেলতে আসে, তখন ক্রিকেট টিম অনেক কিছু ছিল না, যেমন রুমি ছিল না, মিডিয়া কোঅর্ডিনেটর ছিল না, লোকাল ম্যানেজার ছিল না। সত্তার ভাইকে ক্রিকেট অস্ট্রেলিয়া যোগাযোগ করে ওনাকে একটা বন্ধু লোকাল ম্যানেজারের পজিশনটা দেয় আমাকে, তখন মিডিয়া কোঅর্ডিনেটর ঠাকুর ভাই বলে এখন আছে ওই রুমি ছিলেন। তখন থেকে আমাদের বাংলাদেশ ক্রিকেটের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। যেমন আশরাফুল এই রাতে ক্রিকেট তখন আসছিল, তারপরে দুই হাজার আট সালে বাংলাদেশ টিম আবার এসছে, এরপরে বাংলাদেশ বি টিম এসেছে, তারপরে আবার দুইবার আসলো, ওই যে ইরাকে একটা টিম আসছিল, এরপর আসলো আবার সামনে আসছে। এই যে ধারাবাহিকতার সাথে বাংলাদেশ টিম আসছে, তাদের সামনে স্বাভাবিক আমি আমাদের একটা ফাইল সহায় করে এবং প্রতিবারই আমরা চেষ্টা করি তারা যেন একটা বন্দি পরিবেশ পায়, সেটা আমাদের আমরা দেওয়ার চেষ্টা করি। তো সেই চেষ্টাতে সেটার ফলাফলই আপনারা আজকে দেখছেন যে আজকে আমরা চেষ্টা করছি তাদের একটা অমৃত পরিবেশ দিতে, তারপর একটা সুন্দর একটা সময় পার করে যেতে পারে তো গ্রামের সময় রাখে। তারপরে একটা কথা, একটা সবাই প্রথমবার আমি দুই হাজার তিন সালে এটা আসলো, তখন আমাদের কোচ ছিলেন ডেভ হোয়াটমোর। উনি হঠাৎ করে প্রথম দিন প্রথম যে খেলাটা খেলার আগে আমাদেরকে ডাকলেন, ওদেরকে বললেন যে প্লেয়াররা অনেক টেন্স হয়ে আছে, ওদেরকে রিল্যাক্স করতে হবে, তো তোমাদের হেল্প লাগে। তো মিনি দিকে আমাদের এখানে মিনি যারা আছে ওখানে প্রতিদিন প্রতি বৃহস্পতিবার রোববারে অনুষ্ঠান হয় মিনা বাজারের মতো। তো আমাদেরকে বললেন যে তোমরা কি ওদেরকে প্লেয়ারদের ওখানে নিয়ে যেতে পারবে? আমরা বললাম কেন পারবো না।
তো আমরা সমস্ত ফ্যামিলি মিলিয়ে সমস্ত প্লেয়ারদেরকে ওখানে নিয়ে গেলাম। সত্যি দেখলাম সমস্ত প্লেয়াররা খুবই টেন্স হয়েছে। একটা মাত্র প্লেয়ারকে দেখলাম সে টেন্স ছিল না, তার নাম ছিল হান্নান সরকার। তো হান্নান সরকার টেন্স ছিল না এবং তাকে আমি লাস্টে বললাম, হান্নান কালকে খেলা আছে, বাসায় চল, হোটেলে চল, কারণ ও গল্পই করে যাচ্ছিল বসে থেকে আমার সাথে। তারপর হান্নানকে আমি হোটেলে দিয়ে আসলাম। পরের দিন দেখা গেল সবচেয়ে বেশি রান করলো, মনে হয় সেভেন্টি এইট করেছিল হান্নান সাহেব, বাকিরা আমরা কিছু করতে না কিন্তু সবচেয়ে ভালো করতো। তো ওই ওইটা একটা স্মরণীয় মুহূর্ত আমাদের জন্য, যে আমরা তখন টের পেয়েছিলাম যে ক্রিকেটটা কতটুকু মেন্টাল গেম। যদি মেন্টালি রিল্যাক্স না থাকে প্লেয়াররা তাহলে ওদের কি করতে পারে সেটা আমরা রিয়েলাইজ করেছিলাম। সেটা থেকে মনে হয় আপনার অনেক অ্যাক্টিভিটি অনুপ্রাণিত হয় সেই ম্যাচের। তো সেটাই বলার চেষ্টা করলাম।
দুই হাজার তিনে ফার্স্ট টাইম বাংলাদেশ ক্রিকেট যখন আসে, তারা চিফ মিনিস্টার খেলেছিল এবার ট্রফি জয় করছে। তারা সবচেয়ে ফার্স্ট টাইম আমরা ট্রফি জিতলাম। হ্যাঁ, তো that was good moment এবং তারা আমাকে খাড়ে করে চলো মাঠে ঘুরছে, এটা তোকে অ্যাচিভমেন্ট ছিল। Thank you, bye.
এরা দেখে সবাই তারা অনেক বিশ্বাস করে দুই হাজার তিন সালে আমরা চিনাব, আমরা অনেক শিশু চিনাব, আমরা ইচ্ছা না তো ভবিষ্যতে বিশ্বাস।
তবে হ্যাঁ, আমাদের এই যে ইনস্টিটিউটগুলো ম্যাচ শেয়ার করলো সাই খাতার ভাই, এটা এনসাইক্লোপিডিয়া আসলে এটা সব ডকুমেন্ট আছে, যেটাতে পুরো আপডেট ছবি তারপরে রেখে দেয় আছে। আর আমাদের পক্ষ থেকে যেটা আমি আমি বলবো যে এটা একটা প্রিভিলেজ যে বাংলাদেশের থেকে হাজার হাজার মাইল নিয়ে এক জায়গায় এখানে আমরা বাংলাদেশকে এই জায়গায় নতুন নিউ বাংলাদেশ আবার বানাই সবার সহযোগিতায়, এটা নিয়ে আবার ধরে রাখি। বাংলাদেশ কালচার, বাংলাদেশের আমরা এমনি জাস্ট করি সম্পূর্ণ আমাদের ব্যক্তি জীবন পার্সোনাল জীবন ছাড়াও এটা করলে আমাদের পার্সোনাল লাইফ সময়গুলো নিয়ে আমরা কাজ করি আর কি। সবগুলো এটা বলে।
সামনে এশিয়া কাপ, হ্যাঁ, বেস্ট অফ লাক। দুই হাজার বারো সালে we are very close. ইনশাআল্লাহ আমরা চাই দুই হাজার পঁচিশে যে পঁচিশে যে ওয়ার্ল্ড এশিয়া কাপ আমরা এটা জিততে চাই। দুর্দান্ত যে পরাজয়, আমরা এই পরাজয় ব্যক্তি ভালো ছিল, সপ্তাহে ছিল ভালো ছিল।
আমি জাস্ট একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে উনিশশো নিরানব্বই সালে যখন আমরা ডাউনে আসলো, তখন এখানে যে বাকি বাংলাদেশিরা, বাকি অন্য দেশিরা আছে, খুব কম মানুষই বাংলাদেশকে চিনত। কিন্তু যখন দুই হাজার তিন সালে ক্রিকেট লিগটা আসলো এবং তার পরবর্তীতে আসলো, বাংলাদেশ কিন্তু এখন সবাই চিনে। তো একটা দেশের একটা যে কোনো স্পোর্ট যখন ভালো রিপোর্ট যে খেলে, ওটা একটা দেশের পরিচয় বহন করে, একটা দেশের ক্যারেক্টারিস্টিক বহন করে। তো বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের আমি সবসময় এই কথা বলি যে তোমরা আমাদের চরিত্র, দেশের চরিত্র, একটা একটা জাতির চরিত্রকে তোমরা রিপ্রেজেন্ট করো, এটা মনে রাখো। এই হেরিটেজটা তোমাদের থাকতে হবে। কিন্তু আমি তিনজন প্লেয়ারের সাথে তারা চলে যাচ্ছিল এরপর তিনজন প্লেয়ারের সাথে কথা বলার সময় এটা এইটুকুই আমার বলার হয়।